শাহজাদপুরে গেছি আর খামখেয়ালি পুরি খাবো না তা তো হবে না। বাস, যেই কথা সেই কাজ, বেরিয়ে পড়লাম খামখেয়ালি পুরীর উদ্দেশ্যে। এই যে চলে এসেছি দোকানে, এই দেখেন ভাজা হচ্ছে। এরা এইভাবেই ভাজবে কিন্তু, একটা গরম গরম, কোনো রকম মানে আগে ভাজে রাখা বাকি এগুলো কিচ্ছু না। ওই দেখেন, ওই যে একদম পুর ভরে দিচ্ছে, মানে ডালটা ভরে দিচ্ছে, ওখানে দিচ্ছে, ও আবার ফির ওটাকে সাইজ করে এঁকে দিচ্ছে, এ আবার ফির এখান থেকে ভেজে তেলে দিচ্ছে, তেল থেকে ভেজে এ আবার ফির এই এই প্লেটে দিচ্ছে। ঠিক আছে, এখানে কোনো ইনস্ট্যান্ট গরম যা পাবেন সব গরম। এই যে কোনো রকম আগে ভাজা বা পরে ভাজা কিছু না, একে সাথে সাথে ভাজতেছে আর লোকজন সাথে সঙ্গে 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 নিয়ে চলে যাচ্ছে। এই হলো হচ্ছে এই হচ্ছে খামখেয়ালি পুরি, শাহজাদপুরের একটা ঐতিহ্যবাহী পুরি। এ আসলেই মজার একটা জিনিস। এই পুরিটা খেতে খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর। এই দাঁড়ায় থেকে সবাই কিন্তু দাঁড়ায় আছে, দাঁড়ায় আছে, একজন একজন করে দিতেছে, এইভাবে বানাইতেই আছে। এই।